এই যেগুলো কৌটা, বিভিন্ন রকমের কৌটা, বিভিন্ন সাইজের কৌটা, হ্যাঁ, মুখ টোক লাগানোর জন্য যা যা আছে সবই এখানে আছে। এখন আমার কাছে আর একটি বিষয় মনে হয়েছে যে মনে করেন এইটা লেখা আছে হেমদাদ, হ্যাঁ হেমদাদ কোন দেশের বললেন?
হ্যাঁ,
এটা ইন্ডিয়ান ওষুধ।
স্যার এটা ইন্ডিয়া।
এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে, উনি নিজে বলতে পারেন যে এটা মেড ইন ইন্ডিয়া, নিজে তো তৈরি করতেছেন এখানে,
নিজে তৈরি করতে সেটা ভিন্ন লেখা থাকবে।
তাহলে এটা ইন্ডিয়ান, তার প্রমাণ বলেন আমাকে কিভাবে বুঝবেন? কারণ কোনো ইম্পোর্টার আছে, ডিএআর ডান নাম্বার আছে, কোনো কর্তৃপক্ষের কাছে অনুমোদন আছেন কি বলেন?
এই ইন্ডিয়া থেকে আনে এটি,
আনে কি প্রমাণ কি?
আছে না কাগজপত্র নাই,
হ্যাঁ কাগজ দেখান।
ওই যে বড় হয়ে যাইতো উনি আস- আনে ইয়ে।
বড় ভাই তো পাকিস্তানে গেছে, ইন্ডিয়া না তো।
না না না, মানে ওই যে ইন্ডিয়ার থেকে যে গেছিল উনি তখন ওষুধগুলো আনছিল, নিয়ে আসছে।
নিয়ে আসে এটি। হ্যাঁ হ্যাঁ, ময়লা, এই যে তেলা পোকা,
এই যে এই যে এখানে এখানে কি দেখতে পাচ্ছেন? এই তেলাপোকা ওষুধ তৈরি করে এখানে বিভিন্ন উপাদান আছে এই তেলাপোকার ভিতরে, যে তেলাপোকা দৌড়াদৌড়ি করতেছে।
এটা ওনাদের ভুল আছে,
আচ্ছা, উনি একটু ই করুক, এরপর
ভুল আছে, আপনি তাও ভালো কথা বললেন যে ভুল হয়েছে।
এখানে পরিষ্কার না করা তো ভুল। তাহলে আর কি
এবং এটা একটা দেখালাম, রাখেন, নিচে রাখেন। এই যে তেলাপোকা এখনো দৌড়াচ্ছে।
তো স্যার, এটা এখন করণীয়টা কি?
এখন দেখেন এইটা হচ্ছে ওষুধ, এই ওষুধের আরেকটি উপাদান, এটা হচ্ছে ওষুধের ডাস্টবিনের ভেতরে আমি পেয়েছি।
উনি তো নাই, এমনি তো একটু বলেন স্যার।
এবং এই যে আরো ঘুরতেছে, এই যে, হ্যাঁ থামেন থামেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
এইভাবে রাখছেন কেন? ওষুধ এইভাবে রাখে, বুঝলাম না। এটা
এই যে আরেকটি উপাদান ওষুধ, সেখানকার অবস্থা দেখে তো আমি আর হতবাক হয়ে গেলাম।
ওষুধ কেউ এইভাবে রাখে?
দেখেন ময়লা আবর্জনার স্তূপ, এর ভিতরে রেখে দিয়েছেন ওষুধের বিভিন্ন উপাদান,
এর ভিতরে কি
ওই যে অশ্বগন্ধা।
অশ্বগন্ধা, হ্যাঁ এটা ওটা ই রাখছে, এখন কি করা? ধুলাবালিতে তো বাংলাদেশের মেয়ে ভর্তি, মানুষও ভর্তি,
অসুখও ভর্তি,
অসুখও ভর্তি, চিটারও ভর্তি।
মানে গোপনে গোপনে এগুলো বিক্রি, হ্যাঁ চিটারও ভর্তি। আপনি ঠিক বলেছেন।
আমি কি বলবো, এখন যে বাংলাদেশে কিছু হইতেছে আমার কথা লিখে নেন, অসুবিধা নাই যদি কেউ ফ্রিতে পারে।
অন্যদিকে যান না প্লিজ, অন্যদিকে যান, এখানে বলেন, আপনি এই এই লাইনে শুধু থাকেন।
হ্যাঁ,
হাজার হাজার ইস্যু নিয়ে আমরা আলোচনা করতে পারবো না, আমরা শুধু একটি পয়েন্টে আলোচনা করছি, আপনার এই বিষয়ে বলেন।
আমার কথা শোনেন, আমার বয়স অনেক বেশি এখন, আট আট মাস এই চারটা দুইটা মাস গেলে আমার নব্বই বছর বয়স হবে।
রাইট, আপনি অনেক সিনিয়র, আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ আরো নেক হায়াত দান করুক।
আমি সেই পাকিস্তান আমলে তো কাজ করছি, ওই ব্রিটিশ আমলে ছয় বছর বয়স আমার, বন্দে মাতরম স্লোগান দিছে তখন আমি শুনছি। মানুষ এখন কি করতেছে বাংলাদেশে
আচ্ছা, গল্প একটু শর্ট করেন, মানে
এই বিষয়ে বলেন,
এই বিষয়ে এখন কি করতে কোনো।
এটা ঠিক হয়েছে কিনা?
হ্যাঁ দেখলাম ময়লা ময়লা কিনে পরিষ্কার করে রাখেন,
এটা এবং ছিল হচ্ছে একদম পাদানি যেখানে আছে পায়ের নিচে থাকে, সেইখান থেকে টেনে বের করেছি।
ওরা যে ইয়ে মই ভরে রাখছে তো এই জন্য এমনি রাখছে।
আচ্ছা এখন আসেন, বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ ওষুধ এবং দুই হাজার চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে সেগুলো রেখেছেন।
ম্যাচ শেষ
ইয়েস,
মেয়াদ ওষুধের মেয়াদ শেষ হয়েছে কোনটা?
না মেয়াদ এই যে যে এগুলো আছে না, এগুলো ওই যে নিচে আছিল পড়া, ওই ওইগুলো
আপনারা দেখতে পাবেন, দেখেন তো মেয়াদ কতদিন আগে শেষ হয়েছে। একটা স্যাম্পল চার বছর আগে মেয়াদ শেষ, তিন বছর, দুই বছর,
এইটা ঘরে রাখছো কেন?
এটাই বলে গেছে ওই যে কর্নারের।
বলেন কেন?
যেখানে বাদ হয়ে গেছে এটা রাখছো কেন তোমরা? ভুল করছো কেন? এরকম ভুল করার জন্য তারই দোকান না।
আচ্ছা, আবার একটু ভিন্ন লাইনে যাই।
যাক, ওখানে যাই আর লাভ নাই, এটা তো করছে এখন কি।
এখানে ওষুধ ওইগুলো তৈরি করা হচ্ছে, সিলগুলো সব আমরা রেখেছি এখানে। হ্যাঁ, ওই যে লেবেলগুলো রেখে দিলাম এখানে, এই যেগুলো কৌটা, বিভিন্ন রকমের কৌটা, বিভিন্ন সাইজের কৌটা, হ্যাঁ, মুখ টোক লাগানোর জন্য যা যা আছে সবই এখানে আছে।
আচ্ছা,
এখন আমার কাছে আরেকটি বিষয় মনে হচ্ছে যে মনে করেন এইটা লেখা আছে হেমদাদ, হ্যাঁ হেমদাদ কোন দেশের বললেন?
হ্যাঁ,
এটা ইন্ডিয়ান ওষুধ।
স্যার এটা ইন্ডিয়া।
এখন উনি নিজে তৈরি করে লেবেল তৈরি করা যাচ্ছে, উনি নিজে বলতে পারেন যে এটা ইন মেড ইন ইন্ডিয়া, নিজে তো তৈরি করতেছেন এখানে,
নিজে তৈরি করতে সেটা ভিন্ন এলাকা থাকবে।
তাহলে এটা ইন্ডিয়ান তার প্রমাণ বলেন আমাকে কিভাবে বুঝবেন? কারণ কোনো ইম্পোর্টার আছে, ডিএআর ডান নাম্বার আছে, কোনো কর্তৃপক্ষের কাছে অনুমোদন আছেন কি বলেন?
এই ইন্ডিয়া থেকে আনে এটি।
আনে কি প্রমাণ কি?
আছে না কাগজপত্র নাই,
হ্যাঁ, কাগজ দেখান।
ওই যে বড় হয়ে যাইতো উনি আর আর ইয়ে
বড় ভাই তো পাকিস্তানে গেছে, ইন্ডিয়া না তো,
না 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 মানে ওই যে ইন্ডিয়ার থেকে যে গেছিল উনি তখন ওষুধগুলো আনছিল, নিয়ে আসছিল।
নিয়ে আসে।
এটা ইলিগাল। উনি বিএসএমএম এর মেডিকেল অফিসার, আপনার ছেলে,
আর কি বলবো আমার ছেলের কথা, ছেলে চতুর্দিকে কাজ করে, যেরকম ওই তবলিগ জামাত করে, ও পাকিস্তানে চলে গেছে।
তা করুক, ওটার সাথে এটা সম্পর্ক নেই। উনি কোন মেডিকেলের মেডিকেল অফিসার বলেন তো?
আই উনি ওই ইউনানি আয়ুর্বেদ ওখানে তো পাশ করে এসে।
পাশ করে আসছে, কিন্তু আমি মনে করেন একটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসছি, সবাই প্রায় ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করে আসছি।
হ্যাঁ,
এখন আমি যদি বলি যে ওই বিশ্ববিদ্যালয় প্রফেসর হবে,
না না, তবে উনি একটা হবে, উনি যে সার্টিফিকেট আছে ওনার, ওই না সার্টিফিকেট যে ওনাকে দিছে এই ইসে থেকে, ইউনানি এবং আয়ুর্বেদ কোম্পানির থেকে, যে উনি চিকিৎসক।
হবে না, সেটা উনি লিখতে পারবেন, উনি চিকিৎসা করতে পারবেন, এটা ঠিক আছে, এটা আমরা মানি।
হ্যাঁ,
ওই ওখানে বসেন, বসে উনি চিকিৎসা করেন, কিন্তু উনি তো ওষুধ তৈরি করতেছেন, যেই পরিবেশে ওষুধ তৈরি করা উচিত সেই পরিবেশ এখানে আছে, আপনি কি দেখলেন?
না ওষুধ কোনটি না বলি আছে না, এটি তো পাইকারি দেওয়া হয় না, কোনো দোকানে দেওয়া হয় না।
নেই। ল্যাবরেটরি থাকতে হবে। এখানে কি করা হয় তাহলে?
এটা নিজে রুগীরা যখন চায় তখন দেয়, যে আমার এই
কিন্তু তেলাপোকার পায়খানা সহ, আপনি তো দেখলেন তেলাপোকা ঘুরতেছে, তেলাপোকা জীবিত তেলাপোকা আমরা দেখলাম, তেলাপোকার অনেক পায়খানা দেখলাম।
না এখান দিব কি, এটি তো তেলা, এই তো মধু হাতে ইয়ের মধ্যে রয়েছে।
তবে এটা ভিতরে বান্ধা আছে, আটকানো, এটা যে উপরে ধুলা পড়লো কি করে?
সমস্যা হবে না।
হুম। ওষুধ তৈরি করতে গেলে তো নিশ্চয়ই ল্যাব দরকার হবে।
বলেন এখন ওই ল্যাবের বিষয়টা
হ্যাঁ,
ল্যাব ছাড়া ওষুধ কেমনে তৈরি করতে পারে?
কেন হাত দিয়ে তৈরি করা যাবে না? তৈরি করা যাবে না?
আইন কি বলে?
ওনারা তো আইনের লোক, ওনারা আইন অনুযায়ী কাজ করবে।
আইন অনেক কিছু বলে, যেটা ল্যাব দিয়ে তৈরি করে ওই যে যেখানে কোম্পানি ওনারা পাইকারি দেয়।
তা আপনিও তো একটা কোম্পানি, আপনিও তো ওষুধ তৈরি করতেছেন।
কতটুকু হতে পারে আনুমানিক?
আমি ওষুধ তৈরি করিয়া আমি মনে করেন বানাইয়া এই ডিবায় ভরলাম, এটা চায় অনেকে।
দুই কেজি আনুমানিক। এটার নাম কি?
অশ্বগন্ধা
অশ্বগন্ধ।
চাইলে তো দেওয়া যাবে না আঙ্কেল।
অশ্বগন্ধ আনুমানিক দুই দুই কেজি।
টাকা মধু বিক্রি করেন, মধু তো বিক্রি করতে যে বিএসটি এর অনুমতি লাগে এটা কি জানেন?
কেন না?
লাগবে না?
আপনি তরকারি কিনলেও তো অনুমতি লাগবে, কারণ অনুমতি কিনেন
না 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 না, তরকারি বিএসটিএম পণ্য না।
বলেন আপনি।
তরকারির সাথে তো মধু যাচ্ছে না।
যাচ্ছে না তো মজুরে তো গাছেই হয়, মজুরের আবার লাইসেন্স করছে নাকি?
এটা দেন,
তো মধু তো হলো চিনি দিয়েও বানানো যায়।
আনুমানিক দুই কেজি।
না চিনি দিয়ে বানাইলে চিনি।